জয় গুরু জয় নিতাই। উপস্থিত সকল সাধুগুরু বৈষ্ণবের চরণে আমার ভক্তিপূর্ণ প্রণাম। দেখুন, গানের মধ্যে যদি ভুল ত্রুটি হয়ে থাকে নিজের সন্তান মনে করে ক্ষমা করে দেবেন।
বাড়ি ঘরের কথা বল। না তো সে ঠিক আছে, আপনাদের বাড়ি ঘর পাবে
সাহেবদা একটু সাউন্ডটা বাড়িয়ে দিন।
ঠিকই বলছে, আমাদের বাড়ি ঘর পাবে। তাহলে তোমরা এই পথে গিয়ে
পরবাসী হইয়া রহু আর কত আর কত কাল পরের জ্বালা
হ্যাঁ তাই বল। ঘরের তো বাইরে
পর জ্বালা সইয়া রে।
ঘরের জ্বালা সইতে না পারলে ঘর তো বাইরে চলে যাও।
ওরে আমি পাজর ভাঙা এই বুক জুড়ানো, দয়াল তোমায় পাশরিয়া রে রব আর কত কাল, আর কত কাল পরের জ্বালা পর জ্বালা সইয়া রে। পরবাসী হইয়া রব আর কত কাল, আর কত কাল পরের জ্বালা পর জ্বালা সইয়া রে।
অন্তরে অনন্ত দুঃখ ব্যথার মালা গাথি, এ সংসারে কেউ হলো না আমার কৃষ্ণ সেবার সাথী। অন্তরে অনন্ত দুঃখ ব্যথার মালা গাথি, এ সংসারে কেউ হলো না আমার কৃষ্ণ সেবার সাথী। আমি ব্যথার মালা বক্ষে লয়ে বেড়াই কাঁদি কাঁদি রে, আমি ব্যথার মালা বক্ষে লয়ে বেড়াই কাঁদি কাঁদি রে। আর কত কাল পরের জ্বালা পর জ্বালা সইয়া রে। নিতাই গৌর হরি বল হরি বল। তীর্থযাত্রী কাঁদে যেমন হারাইয়া পতি, পতি হারা পতি কাঁদে যেমন চন্দ্রহারা রাতি। তো দেখুন, মেয়েদের বিয়ের পরে একমাত্র স্বামী হয় সম্বল, সেই আপনজন, সেই আপনজন যদি কেউ কারোর ছেড়ে চলে যায় তার মতো দুঃখ এই পৃথিবীতে হয় না। তাই কি বলেছে শুনুন। তীর্থযাত্রী কাঁদে যেমন হারায়া সাথী। পতিহারা সতী কাঁদে যেমন চন্দ্রহারা রাতি, ওরে পোহারাতি দিতে নারী মরমে মরিয়া রে, আরে পোহারাতি দিতে নারী মরমে মরিয়া রে। আর কত কাল হরির জ্বালা বড় জ্বালা সইয়া রে। পাগল বিজয় বলে যত কাদাও প্রভু তাতে দুঃখ না। সকল দুঃখ শেষ হবে দয়াল, তোমায় যদি পাই। নিতাই গৌর হরিবল হরিবল। পাগল বিজয় বলে যত কাদাও প্রভু তাতে দুঃখ নাই। সকল দুঃখ শেষ হবে দয়াল, তোমায় যদি পাই। তুমি আসিবে কবে আমায় নিতে বাঁশরি বাজাইয়া রে, তুমি আসিবে কবে আমায় নিতে বাঁশরি বাজাইয়া রে। আর কতকাল পরের গেলা করো জ্বালা সইয়া রে। তুমি আসবে কবে আমায় নিতে বাঁশুরি বাজাইয়া রে, তুমি আসবে কবে আমায় নিতে বাঁশুরি বাজাইয়া রে। আর কতকাল করো জ্বালা, করো জ্বালা সইয়া রে। আর কতকাল করো জ্বালা, করো জ্বালা সইয়া রে। জয় গুরু, জয় নিতাই।